আপনার ছাদ বাগানে যদি কোনো জবা গাছ থেকে থাকে, দেশি জবা হোক বা হাইব্রিড জবা হোক, যে কোনো জবাই পারফর্ম করবে, আপনাকে ফুল দেবে, ডালপালা ছাড়বে টুকটাক। যদি ঠিকঠাক পরিচর্যার মধ্যে থাকে আপনার গাছ, তাহলে কিন্তু হাইব্রিড জবাগুলো আপনার কাছে পারফর্ম করবে, আপনার ছাদ বাগানে বেশ ভালোই ফুল টুল দিয়ে থাকবে। কিন্তু যেটা দেখবেন খেয়াল করে, দেশি জবাগুলো কিন্তু কোনো রকম পারফরমেন্স আপনারা পাচ্ছেন না। টুকটাক ফুল দিচ্ছে, ফুলের সাইজ ছোটো হয়ে যাচ্ছে, গাছে পোকা লাগছে, পাতা ঝরে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, আপনি ওষুধ মেরে যাচ্ছেন, লোক অন্য কোনো ভিডিও দেখে ওষুধ মারছেন, বিভিন্ন রকম প্রক্রিয়া করছেন, কিন্তু রেজাল্ট পাচ্ছেন না। কিন্তু এটা হচ্ছে একটা দেশি জবা, এটা একটা পঞ্চজবা, মানে থোকা একটা পঞ্চজবাগুলো হয় না, মানে লাল রঙের, সেই জবাটা আপনাদেরকে এখন আমি দেখাতে পারছি না ফুলটা, বাট এইটা খুব ভালো একটা গাছ। এই গাছটা যদি আপনাদের কাছে না থেকে থাকে তো আপনারা করতে পারেন, খুব ভালো পারফরমেন্স পাবেন, খুব লো মেনটেনেন্স একটা গাছ। তো আমার এই টবটা ভেঙে গেছে, বেশ পুরনো, অনেক দিন হয়ে গেছে, ছাদে জল বৃষ্টি রোদ এগুলো দিতে দিতে গাছের টবটা নষ্ট হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই গাছটা আমাকে বার করতে হবে, কারণ এখন এটা রাইট টাইম, মানে একদম সঠিক টাইম, যে টাইমে আপনাদেরকে এই গাছগুলো রিপোর্ট করতে হবে, রুট প্রুনিং করা হোক বা ডাল ছাঁটাই ফাটাই হোক, যা হোক এখন করে নিতে হবে। তো আমি আজকে সেটা করছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সেম পটে বসাবো, তো সেম পটে বসাবো মানে একই মাপের পট, ঠিক আছে। আবার এটা প্লাস্টিকের পট, অন্য একটা গাছ ছিল, গাছটা নষ্ট হয়ে গেছে বলে সেই গাছটার মধ্যে সেই গাছটা আমি বার করে দিয়েছি, আর ওই গাছটার টবটা যেটা ছিল সেই টবটাই আমি ব্যবহার করছি। এটা ধুয়ে নিয়েছি, ফাঙ্গিসাইড জলে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এই যে হোলগুলো আমি করে রেখেছি না, সবসময় ড্রেনেজ সিস্টেমগুলো আপনার কিন্তু টবে হচ্ছে মেন ফান্ডাটা হচ্ছে এই ড্রেনেজ সিস্টেম। যত বেশি ভালো ড্রেনেজ সিস্টেম হবে, আপনার মাটি যত মানে ওয়েল মিডিয়া হবে না, তত আপনার গাছ ভালো থাকবে, ঠিক আছে। গাছকে ঠিকঠাক রাখতে গেলে আপনাদের কিন্তু এই ড্রেনেজ সিস্টেমগুলো ঠিক রাখতে হয়। সুতরাং দেখুন আমি এই যে সব এই মুখগুলোকে আমি জাস্ট একটু বন্ধ করে দিচ্ছি, মানে বন্ধ করে দেওয়া মানে জাস্ট উপরে চাপা দিয়ে দিচ্ছি যাতে ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক থাকে। তো আপনারা এইভাবেই করবেন। এবার দেখুন আমি এই পুরোনো টবটা থেকে কিন্তু গাছটা জাস্ট খুলে নিয়েছি ভিডিওটা শর্ট করার জন্য। আমি এই গাছটা মানে বার করে নিলাম, এই পুরোনো টবটার থেকে আমি পুরো বার করে নিয়েছি। এবার দেখুন গাছটার চেহারা, গাছটা দেখুন মোটামুটি একটু রুট বাউন্ড হয়েছে, খুব বেশি হয়নি কিন্তু তাও হয়েছে। আমি করব কি, এবার এটা অর্ধেক রুট এরকম জাস্ট এরকম ধরবো, এরকম অর্ধেক রুট আমি ফেলে দেবো। তাতে কি হবে, আমার গাছটা, আমার ছাদ বাগানে তো বিশেষ কিছু জায়গা থাকে না, জায়গা না থাকার দরুন আমাদেরকে কি করতে হয় একটু, মানে আমি এইটা দিয়ে করছি, আপনারা করাত যদি থাকে করাত দিয়ে আপনারা কেটে নেবেন, জাস্ট এরকম অর্ধেকটা ফেলে দেবেন, কিচ্ছু হবে না আপনার গাছ। এই যে ব্যাস হয়ে গেল, কিচ্ছু হবে না গাছ আপনার, একটা গাছ মরবে না। আপনারা এইভাবে করুন না, কোনো অসুবিধা নেই। জাস্ট এই দেখুন আমি ফেলে দিলাম, কত রুট আছে, আমি এগুলো ধরে এরকমভাবে ফেলে দেবো। এই যে ধরলাম, এবার ফেলে দিলাম। এইবার ফেলে দেওয়ার পর কি হবে, আমাকে একটা মাটি আর একটা মিডিয়া আমাকে তৈরি করতে হবে। মিডিয়াটা কি হবে, মিডিয়াটা এই যে দেখুন, এই যে মাটিটা আছে, আমি এই মাদার মাটি, এটাকে আমরা মাদার মাটি বলতে পারি। এইখান থেকে আমি কিছুটা মাটি নেব, আর আমার পুরোনো মাটি কিছু আছে, এই পুরোনো মাটির থেকে আমি কিছুটা মাটি নিলাম। হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, একদম সিম্পল ফান্ডা। মিশাবেন, মিশিয়ে গাছটা জাস্ট বসিয়ে দেবেন। দেখুন আমি হাড় গুঁড়ো শিংকুচি মিশিয়ে নিয়েছি, আমি কিচ্ছু করিনি, আমি জাস্ট এই মাটিটা আর এই মাটিটা একটু একটু মিশালাম কিছুটা। আমি এটা পরিষ্কার করে নেবেন, এই মানে আমি জাস্ট সব ভিডিওটা শর্ট করার জন্য আপনাদের একটা মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি। এই যে এইভাবে জাস্ট মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে আমি কি করেছি, সব কিছু আছে কিন্তু এর মধ্যে আমার, ঠিক আছে, যেটুকু খাওয়ার দরকার হয়। আর এটা আইডিয়াল টাইম জবা গাছ যদি আপনার রিপোর্ট করতে হয়, প্রুনিং করতে হয়, এটা কিন্তু জানুয়ারি মাসে যা করার করে নিন, কারণ এরপরে গরম পড়ে যাবে, তারপর গাছে মানে গাছগুলো আপনারা তারপর রুট প্রুনিং করতে যাবেন গাছের ক্ষেত্রে, সেক্ষেত্রে গাছে একটা স্ট্রেস পড়বে, হয়তো গাছ মরেও যেতে পারে। সেই জন্য যা করার এই হালকা ঠান্ডা ওয়েদার আছে এখন, এখন করে ফেলুন কাজটা, তাতে কী হবে আগামী গরমকালে আপনারা ভালো পারফরমেন্স পাবেন আপনার গাছগুলো থেকে। তো সুতরাং বন্ধুরা আর বিশেষ কিছু বলার নেই ভিডিও থেকে। তো আমি জাস্ট এই গাছটা আমি বসিয়ে নিচ্ছি অ্যাজ it is, যেরকম মানে আপনারা দেখতে পাচ্ছেন একদম আমি সেম সিম্পল ওয়েতে গাছ করি, আপনারাও সিম্পল ওয়েতে গাছ করুন। আর অল্প অল্প করে জল দিন। প্রথম দিন যখন গাছটা বসাচ্ছেন সেদিনকে ভাসিয়ে জল দিন, 3 দিন পর আবার জল দেবেন। 10-12 দিন পর থেকে আপনারা নর্মাল এনপিকে, ব্যালেন্স এনপিকেটা চালু করুন, আর গাছে ওই একটা নিম তেল মেরে দেবেন যথেষ্ট, হ্যাঁ, তাতে গাছ দাঁড়িয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন, টাটা।